রাসূলের সাথে আমাদের একটা আধ্যাত্মিক সম্পর্ক আছে। কথা বলে না কেন? গোবর ধরছে?
না।
হ্যাঁ? কষ্ট হচ্ছে? লক্ষ্য করে দেখেন, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা হুজ্জাতুল ইসলাম আল্লামা কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ শাহ আব্দুল গনি মুজাদ্দিদি রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ শাহ ইসহাক রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ আবু তাহের মাদানী রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ইব্রাহিম কারদারি রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ আহমদ কুশাসি রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ আবুল মাওয়াহিব আহমদ ইবনে আব্দুল কুদ্দুস শালাবী রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ শামসুদ্দিন মুহাম্মদ ইবনে আহমদ ইবনে রমলি রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ আবু ইয়াহইয়া আহমদ ইবনে জাকারিয়া ইবনে মুহাম্মদ আনসারী রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ শিহাবুদ্দিন ইব্রাহিম ইবনে আহমদ তানুখি রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ সিরাজউদ্দিন ইবনে মুবারক হাম্বলি জুবাইদি রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ আবুল আব্দুল আওয়াল ঈসা ইবনে শোয়েব সানজারি রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ আবুল হাসান আব্দুর রহমান ইবনে মুজাফফর ইবনে মুহাম্মদ ইবনে দাউদ দাউদি রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ আবু মুহাম্মদ আব্দুল্লাহ ইবনে আহমদ সারাখসি রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ আবু মুহাম্মদ ইবনে ইউসুফ মাকার ইবনে সালেহ ইবনে বিশর আল ফেরারবি রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ইমামুল বুখারী মুহাম্মদ ইবনে ইসমাইল রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হাম্মাদ বিন যায়েদ রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ নোমান ইবনে সাবিত ইমাম আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার উস্তাদ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার উস্তাদ ফখরুল আউয়ালিন ওয়াল আখিরিন শাফিউল মুজনিবিন খাতামুন নবিয়িন সরকার দু আলম দু জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে রাসূলের সাথে আমাদের একটা আধ্যাত্মিক সম্পর্ক আছে কিনা? সুতরাং যে সমস্ত নাস্তিক মুরতাদরা আমাদের নবীকে কটূক্তি করে কথা বলে, বাংলার জমিনে তাদেরকে ঠাঁই দেওয়া হবে না। এই দেশ মুসলমানদের দেশ, তৌহিদি জনতার দেশ। যে দেশে সূর্য উদিত হয় মুসলমানদের আজানের ধ্বনিতে, সূর্য অস্তমিত হয় মুসলমানদের আজানের ধ্বনিতে, আলো বাতাস মুখরিত হয় মুসলমানদের আজানের ধ্বনিতে, শাহজালালের বাংলায়, শাহপরানের বাংলায়, মুফতি আমিনের বাংলায়, যে দেশের ইঞ্চি ইঞ্চি মাটিকে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন করা হয়েছে, লাল সবুজের পতাকার নিচে 56,000 বর্গ মাইলের ভিতরে নবীর দুশ্মনদেরকে থাকতে দেওয়া হবে না। আবার যদি রাজপথে নামতে হয়, আবার যদি ঢাকা টঙ্গী ময়দানে যেতে হয়, আবার যদি শাপলা চত্বরে যেতে হয়, আমরা কারা কারা প্রস্তুত থাকবো?
আল্লাহকে হাত উত্তোলন করে দেখায়।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বিশ্বের মুসলিম
এক হও, জিহাদ করো।
এক হও, জিহাদ করো।
বিশ্বের মুসলিম।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
রাসূলের সবচেয়ে বড় দুশমন হলো কাদিয়ানীরা, ঠিক না বেঠিক? তারা আমাদের নবীকে আখেরি নবী মানে না, শেষ নবী মানে না, তারা গোলাম আহমদকে নবী মানে। অথচ আল্লাহর নবী বলেছেন, "আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, I am last prophet, there is no prophet after the prophet. আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই। আল্লাহ বলেছেন, "মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নয়, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি শেষ নবী। তুমি কোরআনের সব বিধান মানলে, একটা বিধান মানলে না, তুমি মুসলমান না কাফের? কাফের। সুতরাং কাদিয়ানীরা কাফের। কাদিয়ানীদেরকে যারা কাফের না বলবে, তারাও কাফের। রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করলো কাফের, না করলো কাফের। যতদিন পর্যন্ত রাসূলের দুশমন, ইসলামের দুশমন, স্বাধীনতার দুশমন, সার্বভৌমত্বের দুশমন কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা না করা হবে, ততদিন পর্যন্ত আন্দোলন চলছে, চলবে।
এই তাকবীর! আল্লাহু আকবার! কাফের, কাফের! কাদিয়ানি কাফের! কাদিয়ানীরা কাফের! কাফের, কাফের! বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই। সংসদে আইন চাই।
নবীর পরে নবী নাই।
সংসদে আইন চাই।
নবীর পরে নবী নাই।
নবীর পরে নবী নাই।
সংসদে আইন চাই।
কাদিয়ানি কাফের।
কাফের, কাফের।
কাদিয়ানি কাফের।
কাফের, কাফের।
নবীর পরে নবী নাই।
সংসদে আইন চাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
आप तुम सुनो, आदम से लेकर मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम तक सिलसिला नसबनामा, आदम के बेटा शीश, शीश के बेटा यानिश, यानिश के बेटा काइनान, काइनान के बेटा महलिल, महलिल के बेटा यारद, यारद के बेटा अखनूख, अखनूख के बेटा मातुशाला, मातुशाला के बेटा लामाक, लामाक के बेटा नूह, नूह के बेटा शाम, शाम के बेटा अरफक्षद, अरफक्षद के शाले, शाले के बेटा आइबर, आइबर के बेटा फाले, फाले के बेटा राव, राव के बेटा सारुद, सारुद के बेटा नाहुर, नाहुर के बेटा तारेह, तारेह के बेटा इब्राहिम, इब्राहिम के बेटा इस्माइल, इस्माइल के बेटा नाबिद, नाबिद के बेटा यशब, यशब के बेटा याराब, याराब के बेटा ताइरा, ताइरा के बेटा नाहुर, नाहुर के बेटा मुकाम, मुकाम के बेटा उदाद, उदाद के बेटा अदनान, अदनान के बेटा माद, माद के बेटा निजार, निजार के बेटा मुजार, मुजार के बेटा इलियास, इलियास के बेटा मुद्राका, मुद्राका के बेटा हुजाइमा, हुजाइमा के बेटा किनाना, किनाना के बेटा नाजर, नाजर के बेटा मालिक, मालिक के बेटा फीखेर, फीखेर के बेटा गालिब, गालिब के बेटा लुआई, লুয়াই কে বেটা কাব, কাব কে বেটা মুররা, মুররা কে বেটা কিলাব, কিলাব কে বেটা কুসাই, কুসাই কে বেটা আব্দে মানাফ, আব্দে মানাফ কে বেটা হাসিম, হাসিম কে বেটা আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব কে বেটা আব্দুল্লাহ, আব্দুল্লাহ কে বেটা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং
তাকবীর! মুল্লাবাড়ির মাহফিল। মুফতি মনিরুজ্জামান নূর হাফিজাহুল্লাহ।
এই এই নবীর উম্মত যে হইতে পারছে, আমরা হাসি না বেজার?
তাকবীর!
আরেকটু জোরে কন। আরে মিয়া, এমন ভাবে স্লোগান দিতে হবে যাতে ইসরায়েলের নেতানিয়াহুর মস্তক তছনছ হয়ে যায়। এর ক্যান্সারে ধরছে। কই জানেন না আপনারা? আরো জোরে কন। টানা করতো না? ঠিক কথা। ভাইরা আমার, সেই জন্য মনে করেন যে আমরা তো বাতিলের পক্ষে যদি গান হয়, মেলা হয়, অনেক লোক যায়, কিন্তু মাহফিলের মধ্যে লোক শূন্যতা, ঠিক না বেঠিক? শয়তানের একটা কথা মনে পড়ছে, কইয়া মনি না অসুবিধা হইতাছে? অসুবিধা হইলে শেষ করে দেবো। এক মুসল্লি এশার নামাজে উজু করতেছে, কিতা করতেছে? শয়তান গিয়া কইতাছে, "কিতা করো?" কয়, "আমি উজু করি।" উজু যে করে, কয়, "কিতা করবা?" কয়, "আমি মসজিদে গিয়া ইমাম সাহেবের পিছনে জামাতে নামাজ পড়বো।" কয়, "জামাতে নামাজ পড়বে কে? বাড়িতে নামাজ পড়বে তো।" কয়, "না, আমি ইমাম সাহেবের পিছনে সব সময় নামাজ পড়ি, বাড়িতে পড়লে আমার ভালো লাগে না।" কয়, "বৃষ্টি হইতাছে।" কয়, "বৃষ্টি হইলে হইব, তোর কি?" এরপরে কইতাছে, "হ্যাঁ, এই যে বৃষ্টি হইতাছে, তুমি আটবে না, পিছলায় পইড়া যাইবে গা।" কয়, "পইড়া যাবে না, পইড়া যাবে গা, তোর কি?" কয়, "কাহা, তোর ঠেং আছে না ভেঙে যাবো গা।" কয়, "ভাঙলে ভাঙবো, তোর কি?" কয়, "কাহা, সদর হাসপাতালে 6 মাস ভর্তি ফিরে যাওয়া লাগবো।" কয়, "6 মাস না, 1 বছর ধরে রাখবো, তোর কি? শয়তানে কোনোভাবে এই লোকের সাথে পারবে। এরপরে কইতাছে, "কাহা, ঠেঙ্গে না রড হইব।" কয়, "রড হোক না বাঁশ হোক, তোর কি দোষ?" ঠিক না বেঠিক? কোনোভাবে পারে না শয়তানে। এরপরে মনে করেন যে শয়তানে কইতাছে, "ঠিক আছে, কাজে উজু করো, উজু করার পরে তোমার ইনশাআল্লাহ কান্দো করে নিয়ে মসজিদে নিয়ে দিয়াম। বাপ রে বাপ, কি উপকার করবো না, কান্দো করে নিয়ে দিব।" আল্লাহু আকবার বলেন। এরপরে মনে করে উজু শেষ, কিরে কান্দো বলে গেল। এরপর তা লইছে, লিয়া মসজিদ দিয়ে আইছে, আরেক শয়তান না পিছন দিয়ে হার হইছে, তো বাবা রে, আজকে নেতা মুসল্লি কান্দো করে মসজিদ লইয়া যাবে, ব্যাপারটা কিতা? এরপর ঠিক আছে, ইলা আয়ক, আইলে এরপরে ধরো মিলারে আইছে, আওয়ার পরে জিজ্ঞাসা কিরে, তোর কাজ হইলো মুসল্লি বাইর করা, তুই যে কান্দো করে লইয়া হি বেটার না দিয়ে আইছিস, ব্যাপারটা কিতা? তো আরে, হেরে আমি কইছি যে দেখ, বাড়িত নামাজ পড়, ইটাও মানছে না। এরপরে বৃষ্টি হইতাছে, ইটাও মানছে না। এরপরে কইতাছে পিছলায় ফিরা যাবে, ইটাও মানছে না। এরপরে কইতাছে 6 মাস হাসপাতালে ভর্তি ফিরা তো হবে, ইটাও মানছে না। এরপরে কইতাছি যে রড ডোহাইবো, এটা বাঁশ ডোহাক, ইটাও হে মানছে না। কোনোভাবে হেরে বাধা দেওয়া পারে না। অবশেষে আমি ভাবছি যে হেরে যদি কান্দো লইলাই, তাহলে উজু করা গেলে প্রত্যেকটা কদমে কদমে একটা করে নেক না, আর একটা করে গুনাহ মাফ না। ও গুনাহটা যাতে মাফ না হইতারে, আর সওয়াব যাতে না হইতারে, হে যাতে কদমটা না ফালাইতারে, এই জন্য কান্দো লইছি।
বুঝলেন শয়তানের যুক্তি? যুক্তিটা দেখছেন নাকি তা? এই জন্য শয়তান বোঝাতেছে, যাইস না, যাইস না, যাইস না, ঠিক না? তাহলে কোরআন হাদিসের মাহফিলে আপনারা যে বসছেন, আলহামদুলিল্লাহ, কি খারাপ লাগতেছে? আর একটু জোরে বল। বলে বসে চা লাগবো? গিয়াসউদ্দিন তাহেরি তো ঢেলে দিই, ঠিক না বেঠিক? এর গেঞ্জির মধ্যে পাওয়া যায় ঢেলে দিই, বাপ রে বাপ। আল্লাহ মাফ করে, সকলে আমিন। এই জন্য ইনশাআল্লাহ এই সমস্ত বাতিল আলেমদের বয়ান আপনারা শুনবেন না। শুনবেন? এই সমস্ত হক্কানি আলেমদের বয়ান শুনতে আপনারা সকলে রাজি তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, সকলে হাত নামান। ভাইরা আমার, আমার আলোচনার সাবজেক্ট হলো ইসলাম কিন্তু এমনি আসে না, মনে আছে নি? আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন দ্বীন প্রচারের দাওয়াত দিতে গিয়ে তায়েফের ময়দানে কত রক্তাক্ত হয়েছে। আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন তায়েফবাসীকে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কুলু, তোমরা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, there is no God except Allah, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তাহলে তোমরা সফল হবে, তোমরা বিজয় হবে। কিন্তু তারা আল্লাহর নবীর কথা মানল না, শ্রবণ করলো না। অবশেষে নবীজিকে তারা তাড়িয়ে দিয়েছে। এবার নবীজি বলেন, আমাকে কেন তাড়াচ্ছ? আমার কি অন্যায় আছে? আমার কি অপরাধ আছে? তোমরা আমার কথা মানো কিংবা না মানো, আমাকে এখান থেকে তাড়াইয়া দিও না। আহারে, এরপর আল্লাহর নবীর কথা তারা শ্রবণ করলেন না, মানলেন না। আরে নিষ্ঠুর কাফেররা তাদের ছোট ছোট লম্পট বদমাশ ছেলে পেলেদেরকে নবীজির পেছনে লেলিয়ে দিয়েছে। তারা নবীজির মাথা থেকে পা পর্যন্ত পুরা দেহ ইট পাথরের পাটকেল নিক্ষেপ করেছে। রাসূলের পবিত্র শরীরের চামড়া বের হয়ে পাথরগুলো ভিতরে ঢুকে গেছে। তায়েফের সফর সঙ্গী ছিলেন হযরত যায়েদ ইবনে হারেসা। সে একা কি করবে? সে নিজেও রক্তাক্ত হয়ে গেছে। এবার যায়েদ ইবনে হারেসা কয়, দেখো, তোমরা আমার নবীর আর মেরো না, কষ্ট দিও না, যদি মারতে চাও আমাকে মারো। কিন্তু যায়েদ ইবনে হারেসার কথা মানল না। যায়েদ ইবনে হারেসা পাথরগুলো টেনে টেনে বের করতেন। আল্লাহর নবী, বিশ্ব নবীর শরীর থেকে রক্তের ফোয়ারা বৃষ্টির মতো টপকে টপকে পড়ছে। নবীজির মাথা থেকে পা পর্যন্ত পুরা দেহ রক্তাক্ত হয়ে গেছে, জুতা মুবারক পর্যন্ত রক্তাক্ত হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী, বিশ্ব নবী একবার নয়, দুইবার নয়, তিনবার বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। যখন হুঁশ আসে, আবার পাথর মারা শুরু করে। আহারে, নবীজি কোনোভাবে প্রাণ রক্ষা করে একটা বাগানের কাছে উপনীত হয়েছে। জিবরাইল আলাইহিস সালাম নবীজির দরবারে উপস্থিত, তারে নিয়োজিত ফেরেশতারা নবীজির দরবারে উপস্থিত। জিবরাইল আলাইহিস সাল্লাম আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি শুধু অনুমতি দেন, দুই পাশের পাহাড় দিয়ে চেপে ধরে এদেরকে নিষ্পেষিত করে দিব। আল্লাহর নবী বলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ তাদের জন্য কোনো অভিযোগ নাই, কোনো কমপ্লেন নাই। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তো আমাকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। আমি আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের জন্য রহমত। ভাইরা আমার, ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহাস সালাম কেন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, সেই জন্য ফেরাউন তাকে লোভ দেখালো, শাসালো, বেত্রাঘাত করলো, মাথা থেকে পা পর্যন্ত পুরা দেহ রক্তাক্ত করে দিল, জেলখানায় ক্ষুধার্ত অবস্থায় বন্দী করে রাখলো। আহারে, শুধু তাই না, শুলিতে চড়ালো। জল্লাদদেরকে বলছে, একখানা কাঠের উপর, তক্তার উপরে চিত করে শোয়া দাও, তার হাতে পায়ে পেরেক মেরো, শরীরের চামড়া উপড়ে ফেলো। আল্লাহর রহমতের দরিয়া জোশ করে উঠছে, আরশ আজিম থরথর করে কেঁপে উঠেছে। হযরত আসিয়া দুইটা হাত আকাশের দিকে উত্তোলন করে মুখটা উপরের দিকে তাকাইয়া আল্লাহকে বলতেছে, আল্লাহ, তুমি তো জানো আমি একজন দুর্বল নারী, এই মর্মে আমার শরীরের চামড়া উপড়ে ফেলা হবে, এটাকে বরদাস্ত করার ক্ষমতা আমার আছে? রব্বি ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, প্রভু গো, জান্নাতের মধ্যে আমার জন্য কোন বালাখানা রেখেছো আমাকে দেখাও। ওয়া নাজ্জিনি মিন ফেরাউন, এবং ফেরাউনের কবল থেকে আমাকে রক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দ্বার রক্ষী রেদওয়ানকে বলেছেন, হে রেদওয়ান, যাও, আমার প্রিয় বান্দি আসিয়ার কাছে যাও, জান্নাত তুলে ধরো। আহারে, ফেরাউনের স্ত্রী আসিয়া জান্নাত দেখে মুচকি হাসি দিয়া পৃথিবী থেকে বিদায় গ্রহণ করেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে কি ইসলাম কি এমনি আসছে? ভাইরা আমার, হাজার হাজার সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন।